আসসালামু আলাইকুম। আজ পহেলা আগস্ট দু হাজার পঁচিশ। গাজা এখন শুধু একটি শহর নয়, এটি পৃথিবীর সবচেয়ে নীরব কবরস্থান। নব্বই দিন ধরে চলছে আগুন, রক্ত আর মৃত্যু, যেখানে মানুষের চেয়ে বেশি মাটি চাপা কান্না। একটা শিশু আর কান্না করতে জানে না, কারণ তার চোখে জল নেই। সব শেষ হয়ে গেছে মায়ের মুখে শেষ চুমু দেওয়ার পর। আরেকটা শিশু দাঁড়িয়ে থাকে ধ্বংসস্তূপের পাশে। কেউ জিজ্ঞেস করে, তুমি কি খেলা করছো? সে ফেলফেল করে তাকিয়ে বলে, আমি এখন আর খেলা করি না, শুধু কবর খুঁজি। বোমা পড়ে আজানের আগেই, আর মসজিদের গম্বুজ এখন ছাই। আকাশ থেকে পড়ে আগুন, নিচে পড়ে লাশ, কিন্তু কেউ বলে না কেন। একটা মা খালি থালায় হাত ঘুরায়, খাবার নেই, কিন্তু সন্তান যেন বুঝতে না পারে সেই মায়ের মুখে পৃথিবীর সবচেয়ে বড় কষ্ট লুকানো। একটা ছেলের হাত ধরে বাবার ছবি, ছোট গলায় ফিসফিস করে বলে, আব্বু তুমি কই গেলে? তার চোখে উত্তর নেই। তাকে আকাশের তারা দেখিয়ে বলে, তোমার বাবা ওইখানে। গাজার আকাশে লাল, আর আরব রাজপ্রাসাদে সাদা টেবিলে নৈশ ভোজ গণনা চলে। কেউ গুনে টাকার হিসাব, আর কেউ গুনে লাশের। যারা একই কিবলার দিকে মাথা নত করে, তারা মুখ ফিরিয়ে রেখেছে গাজার কান্না থেকে। ওরা চুপ, কারণ ওদের চোখে গাজা নেই, ওদের হৃদয়ে মানবতা নেই, আছে শুধু সিংহাসন। আল্লাহ বলেন, যে ন্যায়ের পক্ষে কথা বলে না সে অন্যায়ের শরিক। গাজার রাস্তায় এখন রক্তের নদী, কিন্তু আমাদের নিউজ ফিডে শুধু নাচ আর হাসি। একদিন প্রশ্ন উঠবে, তুমি কি করছিলে যখন একটা জাতি মুছে যাচ্ছিল? তুমি কোথায় ছিলে? তুমি কি করছিলে?